ফোনটা চেঞ্জ করছি তো, তাই তোমার নাম্বার সেভ করা নাই। তো তুমি তোমার যে বিকাশ দিয়ে পেমেন্ট করছো না, তো ওই বিকাশের লাস্ট চারটা ডিজিট আমার বলে দাও।
স্কাইমার, আরো কত কিছু।
সে প্রমোটার টাকাটা মাইরা দিতে পারে, আমার থেকে মারছে এরকম আর কতজনের থেকে মারছে এটা আল্লাহ ভালো জানে। ঠিক একটা কাজ করছে, পাঁচ মিনিট হলে সাফান একদিন একদিন দিতে হবে, ঠিক আছে, ভালো। কারণ এমন আছে চ্যানেল আজকে আছে কালকে থাকবে না, তো টাকা মেরে কত থাকতে পারবে?
এইসব প্রমোশনগুলো আমি ঠিকই দিচ্ছি।
ওরে যদি আমার ডিফেন্ডও করতে হয় একটা রোস্টার হিসেবে, যদি ওর সাথে অন্যায় হয়ে থাকে, যেই আসুক, কার গার্লফ্রেন্ড কার বউ কি করে সবকিছু নিয়ে আসুক।
হে গাইস, কি অবস্থা সকলের এন্ড কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তো তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো তোমরা তো মনে হয় আমারে ভুলেই গেছো না। তো এই টপিকটা আমি পরের ভিডিওতে বলি। তো তোমরা হয়তো ইউটিউবে ঢুকলে দেখতেই পারতো যে এক রোস্টার আরেক রোস্টারের বিপক্ষে গেছে। তো এক দল হয়ে গেছে অ্যাডভান্স গেমিং এর পক্ষে, তো আরেক দল হয়ে গেছে হইলো I am সজীবের পক্ষে। তো আমি একটা কথাই বলে দিই, দুই তিন দিন আগে দেখতে পারলাম যে I am সজীব কি বললো, অ্যাডভান্স গেমিং এর বলে পার্সোনাল অ্যাটাক দিতেছে। তো সজীব তোর একটা কথাই বলে দিই, তুই কি তোর কি কমেন্টই, তোর বাপের কমেন্টই বোকা চোদা বোক চোদা হালা আবাল মার্কা চেসা চোদা পারস না তো অ্যাডভান্সের লগে, তো অ্যাডভান্সের ফ্যামিলি টানস। তো ও সজীব তোর না আবার দুই তিনটা চামচা আছে, বিদা বাবু না কি জানি আরো দুই একটা আছে, তো এই চামচা করে ঠিক করে লাইস। কয় টাকা দিয়ে ভাড়া করছিস আর রিমোরে কয় টাকা দিয়ে ভাড়া করছিস? এ বেটা এই এই সজীব তোরে কইতাছে এ বকছো। আরে পারস না তো অ্যাডভান্সের লগে লস অ্যাডভান্সের ফ্যামিলি, আরে পারস না তো অ্যাডভান্সের লগে লস অ্যাডভান্সের ফ্যামিলি। তার জন্যই তো বলি সজীব তুই একটা স্ক্যামার।
ফোনটা চেঞ্জ করছি তো, তাই তোমার নাম্বার সেভ করা নাই। তো তুমি তোমার যে বিকাশ দিয়ে পেমেন্ট করছো না, তো ওই বিকাশের লাস্ট চারটা ডিজিট আমার বলে দাও।
স্কাইমার, আরো কত কিছু।
সে প্রমোটার টাকাটা মাইরা দিতে পারে, আমার থেকে মারছে এরকম আর কতজনের থেকে মারছে এটা আল্লাহ ভালো জানে। ঠিক একটা কাজ করছে, পাঁচ মিনিট হলে সাফান একদিন একদিন দিতে হবে, ঠিক আছে, ভালো। কারণ এমন আছে চ্যানেল আজকে আছে কালকে থাকবে না, তো টাকা মেরে কত থাকতে পারবে?
এইসব প্রমোশনগুলো আমি ঠিকই দিচ্ছি।
স্ট্রাইক দিবি না দে, তখন তো আবার অনেক স্ট্রাইক দেওয়ানোর শক্তি, স্ট্রাইক দিতে থাক। একটা মানুষ কতটা কষ্ট পেলে তার সাড়ে ছয় লাখের চ্যানেল বা ছাড়তে বাধ্য হয়, তো কি বলবো আর তার সাথে পারে না, তার ফ্যামিলি টানাটানি করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকে সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। তো আমি জানি এই ভিডিওর পর আমার হেটার্স বাইরে যাবে, তো কোনো সমস্যা নেই। একটা কথাই বইলা রাখি, আমি কোনো রোস্টার না, তো তোমরা আমার এই ভিডিও দেখে যাচাই বাছাই কইরো না। তো আমি একটা কথাই বইলা রাখি, তোমরা সবাই কমেন্ট অ্যাডভান্স গেমিং এর কমেন্ট বক্সে বলে রাখো যে অ্যাডভান্স গেমিং কাম ব্যাক।